নমস্কার, আমি উত্তর ভারতনগর চব্বিশ নম্বর ওয়ার্ড শিলিগুড়ি থেকে বলছি। আমাদের এখানে বিভিন্ন রকম সমস্যা আছে, কারণ আমি একটা কাজের মধ্যে জড়িয়ে আছি। আমি আমরা dead body cremation women's team, একটা আমার টিম আছে যারা দাহ সৎকার করি,
বালারি বালারি বালারি।
বিভিন্ন অলিগলিতে ঘুরে বেড়াই। তো রাস্তাঘাটের পরিস্থিতি সব জায়গায় ভালো না ঠিকই, এখানকারটা আরও বেশি খারাপ, কারণ এই রাস্তাতে কিছুই নেই, ছাল চামড়া উঠে গেছে এক কথায় বলা চলে। নিজের নিজের বাড়ির যে নোংরাগুলো সব রাস্তায় এনে ফেলছে, যেখানে একটা গাড়ির জায়গায় দুটো গাড়ি, মানে একটা বড় গাড়ি একটা ছোটো গাড়ি, মানে বেরোতে পারে না। আর বন্যা বৃষ্টি হলে, একটু বেশি বৃষ্টি হলে জল এটা দিয়ে পাস করে। রাস্তাটা আমরা কাউন্সিলরকে বলেছি যে ঠিক করার কথা বিফোর পূজা, তাহলে আমাদের একটু সুবিধা হয়। আর এমনি তো কর্পোরেশনের লোক প্রতিদিনই আসে, ঝাড় দিচ্ছে, নোংরা তুলছে, কিন্তু আমাদের অ্যাওয়ারনেসের অভাব, মানে কনসাসনেসের অভাব। বাড়ির লোকেরা নিজেদের বাড়ির নোংরাটা একটা কোনায় রেখে দিলে বাসিওয়ালা এলে তাকে দিয়ে দিলেই হয়, সেটা করে না। এই যে দেখুন, আমি বলছি, এই দেখুন রাস্তার মধ্যে ফেলে রেখেছে, এটা যদি কুকুর বিড়াল এসে সব ভাঙচুর করে রাস্তাটা নোংরা হবে। আমার মনে হয় কি প্রতিটা মানুষকে এই যে সিসিটিভির মাধ্যমে হোক যে করে হোক দেখলেই ফাইন করা উচিত। গাড়ি চালাচ্ছি, পেছ মুখের মধ্যে গুটকা খায় বা কিছু পান সুপারি খায়, স্পিটিং করে, এবার পেছনের লোক যে আমাদের মুখে যে থুতু বা স্পিটিং আসছে ওরা সেটা লক্ষ্য করে না। এইগুলো দেখে তাদেরকে মানে ধরে ধরে তাদেরকে মানে কি করা উচিত, ওদেরকে ফাইন করা উচিত। প্রশাসনের ক্ষেত্রে বলছি, হোর্ডিং দিয়ে নয়, অ্যাওয়ারনেসটা একটু বেশি করে যেন মানুষকে কনসাস করা হয়। আসুন শুনে নেই এলাকার মানুষজন কি বলছে, তাদের কি মন্তব্য আছে।
ড্রেনেজের জন্য, এই পুয়ার ড্রেনেজ সিস্টেমের জন্যে ওই মশা তো প্রিভেন্ট করা মুশকিল। হ্যাঁ, এর তো মশা তো কিছুতেই, এই ডেঙ্গুই হোক আর যে মশাই ম্যালেরিয়ার মশাই হোক, এগুলো তো আর কিছু হচ্ছে না। এগুলো এগুলো তো ওইভাবে ব্রিডিং করেই যাচ্ছে, বেড়েই যাচ্ছে দিনের দিন। তার মধ্যে এর মধ্যে কোনো not even মানে সিঙ্গেল সিঙ্গেল ডেতেও মানে কমসে কম একটা ওই ব্লিচিং পাউডার এ সমস্ত ছিটানো উচিত। হ্যাঁ, এগুলো এগুলোও তো হচ্ছে না।
প্রচুর সমস্যা হয় এখানে, বড় বড় গাড়ি ঢুকতে পারে না, এই রাস্তাটা পরিষ্কার না, ভাঙাচোরা, এই রাস্তা কোনো রিপেয়ারও হয় না। আজ থেকে প্রায় এক বছর প্রায় হতে চললো যে রাস্তা রিপেয়ার হচ্ছে না। তারপরে রাস্তাটা সরু, এখানে বেহাল অবস্থা মোটামুটি।
শিলিগুড়ি থেকে কাবেরী চন্দ্র সরকার, রিপোর্টার দিদি, কলকাতা টিভি।